নমস্কার, আজকে আলোচনা করব বাড়িতে এই 10টি ছবি যদি আপনারা রাখেন সঠিকভাবে, তাহলে ভাগ্যলক্ষ্মীর কৃপায় সৌভাগ্য বাড়বে। আর যদি এই ছবিগুলো আপনারা আপনার বাড়িতে ঠিকঠাক যদি না রাখতে পারেন বা ভুল করেও যদি যে ছবিগুলো রাখার নয় সেগুলো যদি আপনি রাখেন, তাহলে ভাগ্যলক্ষ্মী অভিশাপে সুখ সৌভাগ্য দূর হয়ে আপনার জীবনে অভিশাপ নেমে আসবে। তো আজকে বলবো কোন 10টি ছবি কোথায় লাগালে আপনাদের জীবনে কিভাবে সৌভাগ্য আনবে এবং কোন ছবিগুলি আপনার বাড়িতে যদি থাকে তাহলে আপনার জীবনে কিভাবে দুর্ভাগ্য নেমে আসবে। এবার বলি, নতুন বাড়ি আমরা যখন কিনি বা নতুন বাড়ি যখন আমরা বানাই বা ফ্ল্যাট বাড়ি আমরা যখন কিনি, তারপরে সাজসজ্জার দিকে আমরা একটা বিশেষ করে যত্ন দিয়ে থাকি। ছোট জিনিসকেও গুরুত্ব সহকারে আমরা বিচার করি। গৃহসজ্জার জন্য কেনাকাটা করতে গিয়ে সবাই আগে যে জিনিসটা করে, সুন্দর একটা ছবি কেনে। এবার মানুষ বুঝতে পারে না কোন ছবিটা আমাদের ঘরের জন্য শুভ এবং কোন ছবিটা আমাদের ঘরের জন্য অশুভ। না জেনেই নিজের পছন্দ মতন কিছু প্রাণীর ছবি, কিছু জায়গার ছবি বা কিছু এমন বাড়িঘরের ছবি বা কিছু এমন ছবি কিনে নিয়ে আসে যেগুলো কিন্তু আমাদের অজান্তেই কিছু সুফল এবং কিছু কুফল দিয়ে যায়। তো আজকে আমি সেখানেই বলবো কোন ছবিগুলো আপনারা কিনবেন বাড়িঘর সাজানোর জন্য আর কোন ছবিগুলো আপনারা বাড়ি থেকে বের করে দেবেন বাড়ির খারাপ প্রভাব থেকে বাঁচার জন্য। প্রথমে আপনারা বাজার থেকে যেটা কিনে আনতে পারেন সেটা হচ্ছে 7টি ঘোড়ার ছবি। আচ্ছা, দৌড়চ্ছে এরকম 7টি ঘোড়ার ছবি আপনারা নিয়ে আসতে পারেন। এটা বাস্তু অনুযায়ী বাড়ি বা অফিসে 7টি দৌড়ানো ঘোড়ার ছবি যদি লাগানো থাকে তাহলে আপনার সাফল্য, সৌভাগ্য লাভ, উন্নতি, শক্তিবৃদ্ধি এগুলো হয়। বিশেষ করে দক্ষিণ দিকে যদি এই ছবিটি আপনারা লাগাতে পারেন বা টানাতে পারেন তাহলে জনপ্রিয়তা এবং সাফল্য আপনাদের প্রচুর পরিমাণে আসবে। পারিবারিক সমৃদ্ধির জন্য আপনারা উত্তর দিকে লাগাবেন এবং পূর্ব দিকে যদি এই ছবিটি লাগান তাহলে আপনাদের কেরিয়ারের উন্নতি ঘটবে। আর বৈঠকখানা বা পড়ার ঘর বা অফিস কেবিনেও এই ছবিটা আপনারা লাগাতে পারেন।
এরপরে আপনারা যদি পছন্দের যে ছবিটি আপনারা লাগাতে পারেন বাস্তু মত অনুযায়ী, অর্থাৎ bastusastra অনুযায়ী, সেটি হচ্ছে একটি ঝর্ণার ছবি। bastusastra অনুসারে ঝর্ণার ছবি লাগানোর একটা গুরুত্ব কিন্তু রয়েছে, কারণ জলকে সমৃদ্ধি, প্রাচুর্য, ইতিবাচক শক্তির প্রতীক বলে মনে করা হয় bastusastra। এই শক্তির প্রবাহের প্রতিনিধিত্ব করে আমাদের এই জল। বাস্তু অনুসারে ঝর্ণার দৃশ্য সুখ, শান্তি, আনন্দ এগুলোকে আমাদের বাড়িয়ে তোলে। বাড়ির উত্তর দিকের মধ্যভাগে থেকে শুরু করে পূর্ব দিকের মাঝামাঝি স্থানের মধ্যে ঝর্ণার ছবি লাগালো হচ্ছে একটা ইতিবাচক শক্তির প্রভাব বাড়িয়ে দেয়। তবে ভুল করেও এটা কখনো আপনারা উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকের দেয়ালে কিন্তু লাগাবেন না। এর ফলে পরিবারের মহিলাদের সমস্যা বাড়তে পারে, পাশাপাশি পারিবারিক কলহ বৃদ্ধি পায়। তাই ছবি লাগানোর সময় অবশ্যই গুরুত্বপূর্ণ দিকগুলোকে মাথায় রেখে আপনাদেরকে কাজটি করতে হবে, তবেই আপনারা সুফল পাবেন। আরেকটি ছবি আপনারা ঘর সাজানোর জন্য ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে বুদ্ধের মূর্তি। bastusastra অনুযায়ী বাড়িতে বুদ্ধের ছবি বা মূর্তি রাখলে মানসিক সুস্বাস্থ্য লাভ করা যায়। এছাড়া পারিবারিক শান্তি এবং ব্যক্তি নির্বিঘ্নে সাফল্যের পথে এগিয়ে যেতে পারে। তাই নিরাপত্তার জন্য বাস্তু অনুযায়ী বাড়ির প্রবেশদ্বারে রক্ষা মুদ্রায় বুদ্ধের মূর্তি বা ছবি রাখা উচিত। মেঝে থেকে অন্তত 3 ফুট উপরে এই ছবি আপনারা লাগাবেন। ডান দিকে ঝুঁকে থাকা বুদ্ধের ছবি পশ্চিম দিকে মুখ করে কিন্তু লাগাতে হবে। এর ফলে মানসিক অবসাদ দূর হবে। ঠাকুর ঘরের দেয়ালে ধ্যান মুদ্রায় বুদ্ধের ছবি লাগালে শুভফল পাওয়া যায়। এর ফলে অনেকটা একাগ্রতা বৃদ্ধি পায়। তাই যখন বুদ্ধের ছবিও আপনারা বাড়িতে লাগাবেন, এই দিকগুলো মেনশন করে অবশ্যই কিন্তু লাগাবেন। যে ছবিটি আপনারা বাজার থেকে এনে লাগাতে পারেন সেটি হচ্ছে ময়ূরের ছবি। bastusastra ময়ূর সৌভাগ্য এবং সৌন্দর্যের প্রতীক বলে মনে করা হয়। বাড়িতে ময়ূরের ছবি রাখলে ইতিবাচক শক্তি ও সৌভাগ্য বৃদ্ধি পায়।
বাস্তু অনুযায়ী দক্ষিণ দিকে ময়ূরের ছবি লাগালে অর্থ আগমন বজায় থাকে, দক্ষিণ পূর্ব দিকে লাগালে আত্মবিশ্বাস বাড়ে, অন্যদিকে দক্ষিণ পশ্চিম দেয়ালে দুটি ময়ূরের ছবি লাগালে দাম্পত্য জীবনে মাধুর্য কিন্তু বজায় থাকে। পেশাগত জীবনে সাফল্যের জন্য বাড়িতে ও অফিসে উত্তর বা উত্তর পশ্চিম দিকে ময়ূরের ছবি আপনারা লাগাতে পারেন। এছাড়াও পদ্ম ফুলের ছবিও আপনারা বাড়িতে লাগাতে পারেন। বাস্তুশাস্ত্রে পদ্মকে ইতিবাচক ও নৈতিকতা শক্তির প্রতীক হিসেবে মনে করা হয়। তাই বাড়িতে পদ্ম ফুলের ছবি বা পদ্মচারা রাখাও যেতে পারে। বাড়িতে ব্রহ্মস্থানে পদ্ম ফুলের ছবি রাখলে ইতিবাচক শক্তি আকৃষ্ট হয়, তাই আপনারা পদ্ম ফুলের ছবি রাখতে পারেন। এছাড়াও যদি মনে করেন আপনারা পদ্ম ফুলের ছবি টাঙাবেন নতুন বাড়িতে বা ফ্ল্যাটে, তাহলে উত্তর পূর্ব দিকে এই ছবিটি রাখা যেতে পারে। এই স্থানে পদ্মের ছবি কিন্তু অর্থকে আকর্ষণ করে। আর আমরা জানি মা লক্ষ্মী পদ্মের মধ্যে বসবাস করেন, তাই পদ্মকে যদি আপনার ঘরে রাখেন তাহলে সেখানে মা লক্ষ্মী অধিষ্ঠান করে। তাই দিকটাকে সর্বদা বজায় রাখতে হবে। সঠিক দিকে সঠিক জিনিস যদি রাখেন তবেই আপনি কাজ পাবেন, নচেত কিন্তু কাজ পাবেন না। এরপরে যে জিনিসটি আপনি আপনার ঘরের জন্য পজিটিভ এনার্জি বাড়ানোর জন্য রাখতে পারেন সেটি হচ্ছে পাহাড় পর্বতের ছবি। পাহাড় পর্বতের ছবি পরিবারে ব্যাপ্ত নেতিবাচক শক্তিকে দূর করে। তাই বাস্তুতে সঠিক স্থানে যদি এই পাহাড়ের ছবি লাগাতে পারেন তাহলে আপনাদের এই নেতিবাচক শক্তি চলে যাবে। বাস্তু অনুযায়ী বাড়ি বা অফিসের দক্ষিণ পশ্চিম দিকে পাহাড়ের ছবি লাগালে আপনাদের কি হবে, যে শক্তিটা আছে, যে এনার্জিটা আছে সেটা অনেক দৃঢ় হবে, অনেক মজবুত হবে। বাড়ির দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে জল নিকাশি সংক্রান্ত বাস্তু সমস্যা যদি থাকে তাহলে সেই দোষও কিন্তু থেকে আপনারা মুক্তি পেতে পারেন এই পাহাড়ের পেন্টিং বা পাহাড়ের ছবি যদি আপনারা লাগাতে পারেন। এরপরে আপনারা একটা কাজ করতে পারেন, সেটি হচ্ছে একটা উটের ছবি আপনাদের রাখতে পারেন।
ব্যবসায় যারা উন্নতি করতে চাইছেন তারা অবশ্যই আপনারা উটের ছবি লাগান। বাড়ি বা অফিসে বা ব্যবসাস্থলে পশ্চিম দিকে উটের ছবি লাগাতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার ব্যবসায় উন্নতি ঘটবে, অনেকটা উঁচুতে আপনারা যেতে পারবেন। আবার সহজ সমস্যাযুক্ত জীবন কামনা করেন যারা, অর্থাৎ যারা জীবনে কোনো ঝুট ঝামেলা চান না, অশান্তি চায় না, সুন্দর করে জীবনযাপন করতে চান, তারা অবশ্যই উটের ছবিটি লাগাতে পারেন তাদের বৈঠকখানায়। এর সঙ্গে সঙ্গে পরিবারের ইতিবাচক শক্তিও অনেকটা বৃদ্ধি পায় এবং পারিবারিক কলহ থেকেও আপনারা মুক্তি পাবেন। কোথায় লাগাতে হবে উটের ছবিটি? আপনাদেরকে বললাম যে উটের ছবি লাগানোর সব থেকে ভালো দিক হচ্ছে পশ্চিম দিক। পশ্চিম দিকে আপনারা লাগান, সুন্দর আপনারা ভালো ফল পান। উটের পাশাপাশি আপনারা যদি বাস্তুতে হাঁসের ছবি থাকে, অর্থাৎ আপনার বাড়িতে যদি হাঁসের ছবি থাকে, সেটা কিন্তু অবশ্যই সাদা হাঁস হতে হবে, রঙিন হাঁস হলে হবে না। সেই হাঁস প্রেম, বাৎসল্য, পবিত্রতা এগুলো আপনাদের জীবনে নিয়ে আসবে। কারণ সাদা হাঁসকে প্রেম, বাৎসল্য এবং পবিত্রতার প্রতীক বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে। তাই শয়ন কক্ষের উত্তর দিকের দেয়ালে জোড়া হাঁসের ছবি কিন্তু লাগালে শুভ ফল পাওয়া যায়। তাতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পায়, পাশাপাশি সুখ সমৃদ্ধিও কিন্তু বাড়ে। এছাড়া ইতিবাচক শক্তি ও ধন লাভের জন্য হাঁসের ছবিও কিন্তু অনেকে লাগান। এছাড়াও ঘরের উত্তর পূর্ব দিকের দেয়ালে এই ছবিও লাগানো যেতে পারে। হাঁসের ছবি নেতিবাচক শক্তিকেও অনেক সময় দূর করে দেয়। এছাড়া যারা ব্যবসা বা চাকরিতে উন্নতি করতে চাইছেন তারাও কিন্তু তাদের স্বপ্ন পূরণ করতে পারেন এই হাঁসের ছবি ঘরে রেখে। বাড়িতে মাছের ছবি লাগালেও কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। মাছ জীবন্ত শক্তির প্রতীক। বাড়িতে মাছের ছবি লাগালে পরিবারের সদস্যদের আয়ু বৃদ্ধি পায়। শুধু তাই নয়, মাছের জোড়া ছবি কিন্তু রাখলে সুখ সমৃদ্ধি ও ধন বৃদ্ধিও পায়। তাই সোনালি মাছের ছবি চাকরি ও কেরিয়ার এর পথকে অনেক প্রশস্ত করে এবং সাফল্যের দিকে নিয়ে যায়। তাই যদি মাছের ছবি বাড়িতে লাগাতে হয়, অবশ্যই উত্তর পূর্ব দিকে মাছের ছবি রাখতে পারেন, সেখানে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়।
এবার বলবো কোন ছবিগুলো আপনারা আপনার বাড়িতে রাখবেন না, যেগুলো আপনাদের বাড়িতে নেতিবাচক প্রভাব ফেলবে এবং আপনাদেরকে সুখ শান্তি নষ্ট করে দেবে। বাস্তু অনুযায়ী কোনো যুদ্ধক্ষেত্রের ছবি কখনোই রাখা উচিত নয়। অনেকেই দেখবেন বাড়িতে মহাভারতের যুদ্ধের ছবি, অর্থাৎ মহাভারতে যে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল সেই কুরুক্ষেত্রের যুদ্ধের ছবি রেখে দেন, সেটা কিন্তু মোটেই উচিত নয়। সেখানে কিন্তু নেতিবাচক প্রভাব পড়ে। কেন যুদ্ধ যেখানে হয় সেখানে কিন্তু প্রাণনাশ হয়, অশান্তি হয়, কলহ হয় এবং আয়ু নাশ হয়। তাই আপনার বাড়িতে যদি যুদ্ধের ছবি থাকে, আপনার বাড়িতেও সেই নেগেটিভ এনার্জিগুলো পড়বে। শুধু তাই নয়, কোনো কান্নার ছবিও রাখবেন না, তাতেও কিন্তু নেগেটিভ শক্তি বৃদ্ধি পায়। তাজমহল যতই সুন্দর হোক না কেন, সেই তাজমহলের ছবিও কিন্তু কখনো রাখতে নেই, কারণ তাজমহল হচ্ছে একটা সৌধ সমাধি। এখানে মমতাজের কবর সঞ্চয় করা রয়েছে, যেটা কিন্তু একটা নেতিবাচক দিক গ্রহণ করে। এছাড়াও নটরাজ, অস্তগামী সূর্য, হিংস্র প্রাণী ইত্যাদি যে সমস্ত ছবিগুলো আছে সেগুলো কিন্তু কখনোই রাখবেন না ঘরেতে, কারণ এগুলোও কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে বিভেদ, তিক্ততা এগুলোকে বাড়িয়ে দেয়। আজকে এ পর্যন্তই। অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।